দশই নভেম্বর ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্র ত্রিপুরার রাজ্য সম্মেলন উপলক্ষে AGARTALA-য় শহরের বুকে যে উৎসাহব্যঞ্জক বিশাল জনসমাবেশ সংগঠিত হয়েছিল, তাতে বিজেপি এবং বিজেপির যে সরকার, তারা ভীত সন্ত্রস্ত হয়ে কিছু কিছু এলাকার বাছাই করা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বা সিআইটিইউ কিংবা অন্য কোনো গণতান্ত্রিক সংগঠন যারা সক্রিয় ভূমিকা নিয়ে এই সমাবেশে জনগণকে সমবেত করার ক্ষেত্রে একটা অবস্থান নিয়েছিলেন, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করে। দশ তারিখ মধ্যরাত্রিতে দুজন, এটা অরুন্ধতীনগর এলাকায়। বারো তারিখ সন্ধ্যার পর থেকে মধ্যরাত্রির মধ্যে দুজন, এটা কবিরাজটিলা এলাকায় যোগেন্দ্রনগরের। যারা খবর রাখেন তারা জানেন, সিআইটিইউর সম্মেলনকে উপলক্ষ করে এই সমাবেশের জন্য বিবেকানন্দ ময়দান চেয়েছিল, সরকার দেয়নি। তারপর পুলিশকে আগাম জানান দিয়ে ওরিয়েন্ট চৌমুহনীতে এই সমাবেশের আয়োজন তারা করেছেন। এই সমাবেশে যাতে মানুষ আসতে না পারে তার জন্যে সেদিন ত্রিপুরার বিভিন্ন মহকুমার যে যানবাহন যা যাত্রীদের পরিবহনে ভূমিকা নেয়, সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত বিজেপি বন্ধ করে রেখেছিল। এর তিন থেকে চার দিন আগেই বিভিন্ন এলাকায় তাদের নেতা কর্মী সংগঠকরা মানুষদের মধ্যে যেখানেই এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য উদ্যোগ আয়োজন চলছিল তাদেরকে ভয় ভীতি দেখাচ্ছিলেন। এর পাশাপাশি দেখা গেল ওই দশ তারিখই AGARTALA-য় জনসংহতির স্লোগান সামনে রেখে বিজেপির সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসাবে AGARTALA-র আশেপাশে সকাল থেকে জন জমায়েত এবং মিছিল, এরকম কোন একটি মিছিলে রাজ্যের মুখ্যমন্ত্রীও অংশগ্রহণ করেছেন। এবং সবটারই উদ্দেশ্য হচ্ছে এই সভায় যাতে লোক না যায় অথবা আসতে না পারে, চেষ্টা করলো তাদেরকে বাধা দিয়ে আটকানো। এই সব কিছুর পরেও বিশাল সমাবেশ হয়েছে। উদ্যোক্তা যারা, তাদের যা প্রত্যাশা ছিল তাকে ছাপিয়ে গেছে। অংশগ্রহণকারীদের মধ্যে যুব অংশই ছিল শ্রমজীবী অংশের বড় অংশ, বড় অংশ। এই সব কিছু দেখার পর আমাদের যা মনে হয়েছে যে এত কিছু করার পরেও এই সমাবেশে জনজমায়েত প্রতিহত করা গেল না, এটাও একটা বর্তমান পরিস্থিতিতে একটা ঐতিহাসিক সমাবেশের চেহারা নিয়েছে। এটা এদের মধ্যে একদিকে হতাশা তৈরি করেছে, আরেকদিকে ভীতির সঞ্চার করেছে।